আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে যুক্তরাজ্যে কয়েকদিন যাবৎ বর্ণবাদীদের হামলায় বিভিন্ন মসজিদে ক্ষতিগ্রস্ত হয়েছে, মুসলিম কমিউনিটি আতঙ্কের মধ্যে আছেন এবং সরকারও এটা নিয়ে গতকাল আজকে প্রধানমন্ত্রী স্টারমার জরুরি কোবরা মিটিং করেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এটা বরদাস্ত করা হবে না। মিস কুপার বলেছেন তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হবে এবং আজকে সিদ্ধান্ত হয়েছে যে যারা এইসব নাশকতা করছেন তাদেরকে সন্ত্রাস দমন আইনে ফেলে তাদেরকে বিচার করা হবে। ইতিমধ্যেই প্রায় চারশো লোককে গ্রেফতার করা হয়েছে এবং একশো জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। বেলফাস্টে পঞ্চাশ বয়স বয়সী একজন লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এখন এই অবস্থায় সাধারণত তারা অ্যাটাক করছে যারা অ্যাসাইলাম সিকার, যেসব হোটেল এগুলোতে অ্যাটাক করছে এবং ইমিগ্রেশন অ্যাডভাইজারি বিভিন্ন যে এশিয়ান প্রতিষ্ঠান আছে এগুলোকে টার্গেট করছে তারা। এই গন্ডগোলটা শুরু হয় মূলত সাউথপোর্টে একজন একজন কিশোর হঠাৎ ছুরি নিয়ে একটা স্কুলে নাচের তালিম নেওয়া অবস্থায় সেখানে সে অনেক শিশুকে ছুরিকাঘাত করে এবং সেখানে তিন শিশু মারা যান এবং অনেকেই আহত হন, অনেক শিশু এবং দুজন প্রাপ্তবয়স্ক লোকও আহত হন তাদেরকে বাঁচাতে গিয়ে। এবং এই এরপরে রাশিয়ার একটি ওয়েবসাইট থেকে গুজব ছড়ানো হয় যে ওই যে কিশোর যে অ্যাটাক করেছে সে মুসলমান রিফিউজি, এবং এটাকে উপলক্ষ করে বর্ণবাদীরা তখন সমবেত হতে থাকে, বিভিন্ন জায়গায় অ্যাটাক করতে শুরু করে এবং সেটা সাউথপোর্ট থেকে মোটামুটি সমস্ত যুক্তরাজ্যে ছড়িয়ে পড়েছে এখন এই বর্ণবাদ। এখন তারা একটা প্ল্যান করেছে এই বর্ণবাদীরা যে কোথায় কোথায় অ্যাটাক করবে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে যেসব প্রতিষ্ঠান ইমিগ্রেশন অ্যাডভাইজারি দেয়, বিশেষ করে এশিয়ার যে এশিয়ান কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটি যারা আছে, তাদের অনেক ব্যবসা আছে, যারা অ্যাসাইলামদেরকে নিয়ে কাজ করেন, তারা অ্যাডভাইস দেন, হ্যাঁ, আইনি প্রতিষ্ঠান, এইসব প্রতিষ্ঠানে তারা হামলা করবে। এবং যে শহরের চার্ট তারা করেছে সেটা আমি একটু বলি আপনাদের, তাহলে বুঝবেন যে কোন কোন শহরে তারা অ্যাটাক করবে এবং ওই শহরে যারা থাকেন দয়া করে একটু কেয়ারফুল থাকবেন। এবং বিশেষ করে যে এলাকায় হ্যাঁ যে এলাকায় ওইসব প্রতিষ্ঠান আছে ওইখান থেকে একটু দূরে থাকবেন আপনারা। এবং বিভিন্ন শহরে তারা জমায়েত করবে, জমায়েতও করবে এবং ওইসব কোন শহরে কোন দিন জমায়েত করে হবে সেটা আপনারা অনলাইনে জেনে নেবেন। এবং যেমন আগামীকাল বুধবার সেটা ব্রাইটনে তাদের জমায়েত আছে, সুতরাং ব্রাইটনের যারা আছেন বিশেষ করে ওই চার্চিল এলাকা এবং ওইদিকে কোনো যদি ইমিগ্রেশন কোনো এজেন্ট থাকেন ওই এলাকা আপনারা অ্যাভয়েড করবেন। যাই হোক, আমি একটা লিস্ট দিচ্ছি কোন কোন শহরে তারা অ্যাটাক করবে বলে যে একটা চার্ট বানিয়েছে, সেটা হলো শহরগুলোর নাম হলো Bradford, Birmingham, Blackburn, Chatham, Blackpool, Bolton, Bradford, Brighton, Bristol, Derby, Hastings, Hull, Kent, Liverpool, Middlesbrough, Newcastle, Northampton, Nottingham, Oldham, তারপরে Oxford, Portsmouth, Peterborough, Preston, Sheffield, Stoke, Southampton, Southend, Sunderland এবং লন্ডন। যাই হোক, ওই যেসব শহরের কথা বললাম সেই সব শহরে আপনারা একটু সাবধানে থাকবেন বিশেষ করে, এবং বাচ্চা কাচ্চা যাদের আছেন ওদেরকে একটু সাবধান করে দেবেন এবং কোনো কাজ ছাড়া আননেসেসারি বেরিয়ে যাওয়া এবং ধর্ম বিষয়ে যাতে বাচ্চারা আননেসেসারি কথা না বলে এবং কারোর সাথে বিতর্কে লিপ্ত না হয়, এই ব্যাপারে সবাই একটু সজাগ করবেন বাচ্চাদেরকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।